ভারতে যে উজানে বৃষ্টিপাত, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং আমরা ভাটির দেশ হিসাবে উজানে যত বৃষ্টিপাত হয় সব পানি আমাদের ভাটির দেশের ভিতর থেকে বঙ্গোপসাগরের যে পানি পড়ে, এই জন্য আমরা প্রতি বছরই কিন্তু আমাদের এখানে প্রচুর পরে বৃষ্টি না হলেও আমাদের উজানে যে বৃষ্টিটা হয় সেটার জন্য আমরা এফেক্টেড হই। এবং আমরা প্রতি বছরই কিন্তু ফ্লাড, আমরা ফ্লাডে কিন্তু অভিজ্ঞতা আমাদের আমাদের সবাই আছে, আপনারা জানেন। আপনাদের পূর্বপুরুষরাও দেখেছে বন্যা, আমরাও দেখছি, আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সমস্ত বন্যা থেকে বা দুর্দশাগ্রস্ত এলাকার লোকজনকে রক্ষা করার জন্য আমরা বিভিন্ন প্রকল্প নিয়েছি। আপনারা জানেন যে প্রতি বছরই আগাম বন্যার কারণে কিন্তু অনেক সময় সুনামগঞ্জে যে হাওর এলাকাতে যে ধান ফসল উৎপাদন হয় সেটা কিন্তু অনেক সময় আমরা প্লাবিত হয়। কিন্তু আপনারা বিগত পাঁচ বছরে আমি মন্ত্রী হওয়ার পরে কোনোবারই কিন্তু আমরা এই এই প্লাবন থেকে আমরা রক্ষা করতে পেরেছি এবং প্রতি বছরই কিন্তু আমরা আগাম ফসল যেটা আসে সেই ফসলটা আমরা কিন্তু ঘরে আনতে সক্ষম হয়েছি, এবারও আমরা এনেছি। একইভাবে আপনাদের এই বন্যা দেখার জন্য গতকালকে আমাদের পানি ত্রাণ এবং দুর্যোগ প্রতিমন্ত্রী মহোদয় এসেছে, আজকে আমি দেখতে এসেছি। আমাদের আশাটা হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনার মোতাবেকই আমরা আসছি আপনাদের দুর্গত এলাকার লোকজনকে কিভাবে আসে দেখার জন্য এবং কোথায় কোথায় ফ্লাডেড হচ্ছে এগুলো আমরা দেখছি। এবং এখানে চিফ ইঞ্জিনিয়ার যারা আছে, তত্ত্বাবধায়ক প্রকৌশলী যারা আছে, নির্বাহী প্রকৌশলী আছে, তারা সর্বক্ষণিক মাঠে আছে, দেখতেছে। এবং আমরা এই এলাকার যদি ফ্লাড না হওয়ার জন্য আমরা প্রকল্প আমাদের নেওয়া আছে, প্রকল্প প্রক্রিয়াধীন আছে, পরিকল্পনা মন্ত্রণালয় আমরা পাঠিয়েছি। এটা আমরা এটা পাশ হলে পরে আমরা আগামী বছরে দেখে আমরা কাজ শুরু করবো। আমার দৃঢ় বিশ্বাস এই সুরমা নদীতেও একটা প্রকল্প পনেরো কিলোমিটার একটা ড্রেজিং কাজ চলমান আছে, যেটা বারো কিলোমিটার কাজ হয়ে গেছে, আর তিন মিটার কাজ বাকি, আর তিন কিলোমিটার কাজ বাকি আছে। আপনারা জানেন সুরমা নদীতে আমরা শুধু আশা করি যে সরকার সবকিছু করবে, কিন্তু সাধারণ মানুষেরও একটা তাদের দায়িত্ব আছে এবং কর্তব্য আছে, সহযোগিতা করতে হয়। এবং এই সুরমা নদীতে আমাদের কাজটা ধীর হয়ে গেছে, কারণ কি জানেন? কারণ তো এখানে এত পরিমাণে পলি মাটি আছে, এই পলি মাটি হলে পরে ড্রেজিং ড্রেজিং করে এই পলি মাটিকে পরিষ্কার করা যেত, পলিথিন। এই পলিথিন গুলো কিন্তু আমরা এগুলোকে ড্রেজিং করে আমরা ক্লিয়ার করতে পারছি না। এই জন্য আমাদের এটা আমাদের কাজটা ধীর স্লো হয়ে গেছে। আর হয়তো আমরা যদি সুরমা নদী আমরা ড্রেজিংটা কমপ্লিট করতে পারতাম তাহলে কিন্তু এই ফ্লাডের এটা যেটা আছে প্রকটতাটা কমে আসতো, কিন্তু না, আমরা শেষ করতে পারিনি দেখে কিন্তু এবারও আপনারা ফ্লাডের সম্মুখীন হয়েছেন। আপনাদের আগে যে এখানকার বরিশালের কৃতি সন্তান ডক্টর মোমেন যে পররাষ্ট্র মন্ত্রী ছিলেন, ওনার সাথে গত রাত্রেও সাড়ে বারোটার সময় আমার সাথে কথা হয়েছে। উনি গতকালকে আমাকে উনি এটা নিয়ে আমাকে অনেক দিন ধরে বলছে, গাড়িতে আসার সময় আবার আপনাদের নব মেয়র মহোদয়ের সঙ্গে আলাপ হয়েছে, উনি বিদেশে ছিল, উনি অনেক আমাকে বুঝিয়েছে যে সিলেটবাসীকে সুন্দর শহরে রূপান্তরিত করতে চায়, উনি আন্তরিকভাবে কাজ করতেছে। আমরা সকলে সকলে আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব এবং সিলেট শহরকে যাতে আগামীতে বন্যা